ও জান্নাতিওয়ালা ভাই, আমাদের জাহান্নামের মধ্যে আসার দ্বিতীয় কারণ, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে যতদিন হায়াত দান করেছিলেন, যতদিন হায়াত দান করেছিলেন, আর ওই হায়াতের মধ্যে জীবন যাপন চালানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে যতটুকু রিজিক দিয়েছিলেন, যতটুকু সম্পদ দিয়েছিলেন, ও ভাই, এই সম্পদ থেকে, এই রিজিক থেকে আমরা আল্লাহর রাস্তায় দান করতাম না, আল্লাহর রাস্তায় খরচ করতাম না। অসহায় মিসকিন এতিম অনাথ এদেরকে খাদ্য দিতাম না, এদেরকে খাদ্য দিতাম না, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত হইয়া আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। তাহলে দ্বিতীয় নম্বর কারণ হলো অনাথ ইতিম মিসকিনদেরকে খাদ্য না দেওয়া, আল্লাহর রাস্তায় দান সদকা না করা। দ্বিতীয় নম্বর কারণ কি? মিসকিনদেরকে খাদ্য না দেওয়া। জোরে বলেন, দ্বিতীয় নম্বর কারণ কি? মিসকিনদেরকে খাদ্য না দেওয়া। আমাদের সমাজে এরকম মানুষ অনেক, আল্লাহ পাক ভালোবেসেছেন, দুনিয়ার মধ্যে সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাকে রিজিকের মালিক বানিয়ে দিয়েছেন, অভাব নাই, সম্পদের অভাব নাই। এরপরে কিন্তু এই সম্পদ থেকে আল্লাহর বান্দা যাকাত আদায় করতে চায় না। জোরে কন্যা ঠিক না বে ঠিক? ইতিমদেরকে খাদ্য দিতে চায় না, মিসকিন যদি তার ঘেটে যায়, দরজায় যায়, এই ইতিম মিসকিনদেরকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? ইতিমদেরকে দেখতে পারে না, ফকিরদেরকে দেখতে পারে না, মিসকিনদেরকে দেখতে পারে না, এরপর আল্লাহর রাস্তায় দান করাকে পছন্দ করে না, দেখতে পারে না। কথা কন্যা আছে না নাই? এর যুবক ভাই, সেদিন জাহান্নামের মধ্যে হাউমাউ করে কান্না করবেন আর ডাক দিয়ে বলেন, ও জান্নাতিওয়ালা ভাই, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে সম্পদ দিয়েছিলেন, রিজিক দিয়েছিলেন, অভাব ছিল না, কিন্তু জানোনি আমরা এই সম্পদ থেকে, রিজিক থেকে আল্লাহ রাস্তায় দান করতাম না, আল্লাহ রাস্তায় দান করতাম না, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আমাদেরকে জাহান্নাম দান করেছেন। অথচ বন্ধুরে, এই যে আজকে মসজিদের উন্নতি কল্পে মাহফিল, যদি বলা হয় ভাই মসজিদের এই জিনিসটা প্রয়োজন, এত টাকা প্রয়োজন, এত টাকা বাজেট আমাদের প্রয়োজন, অনেকেই আছে অ্যালার্জি উঠে যাবে, যেরকম না ঠিক না ভাই ঠিক? এক শ্রেণী মানুষ আছে সৎ কাজে দান করতে পছন্দ করে না রে ভাই।
অথচ আল্লাহর রাস্তায় দান না করা যে কত বড় মারাত্মক অপরাধ, কত বড় মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বাস্তব একটা ঘটনা ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হাদিসের মধ্যে এসেছেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে ঘরের বাহিরে গেছেন। আহারে কষ্টের সময় কালেমার দাওয়াতে বাহিরে গেছেন। ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোথাও থেকে একটু গোশত হাদিয়া আসলো নবীজির স্ত্রীর কাছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আরে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গোশতগুলো নিয়ে খাদেমাকে ডাক দেয়া বলেন, খাদেমারে, আমার নবীজির তো গোশত অনেক প্রিয় পছন্দ, এই গোশতগুলো নিয়ে তাকের মধ্যে রেখে দাও। এ বাজান ভালো করে বুঝবেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, খাদেমারে, নবী তো ঘরে নাই, নবী তো কালেমার দাওয়াত নিয়ে বাইরে গেছেন, নবীজির জন্য গোশত হাতে এসেছে, এই গোশতগুলো নিয়ে তুমি তাকের মধ্যে রেখে দাও। খাদেমা গোশতগুলো নিয়ে তাকের মধ্যে রেখে দিলেন। রেখে দেওয়ার পর কিছুক্ষণ পর একটা ভিক্ষুক আসলো, সাইল আসলো, নবীজির মানে এই বাড়ির গেটে আসলো। আসার পরে ডাক দিলেন, ভিতরে কেউ আছেন? উম্মে সালমা জবাব দিলেন, হ্যাঁ আমি আছি। কি বলেন? বলে মিসকিন ডাক দেন কয়, মাগো আমি একজন মিসকিন, আমি একজন মিসকিন, পেটে বড় ক্ষুধারে মা, ও মা তোমার ঘরে কি খাওয়ার মতো কোনো জিনিস আছে? যদি থাকে রে মা, আল্লাহর রাস্তায় আমাকে কিছু দান করো, আল্লাহর রাস্তায় আমাকে কিছু সাহায্য করো, আল্লাহ পাক তোমাকে বরকত দান করবেন, তোমাকে বরকত দান করবেন। এই কথাটা যখন বললে, বলার পর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ও মিসকিন বাবারে শোনো, তোমাকে দেওয়ার মতো আমার ঘরে কিছুই নাই, কিছুই নাই, আল্লাহ পাক তোমাকে বরকত দান করুন। বাস এই কথাটা বলার পর মিসকিন গেট থেকে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছুক্ষণ কিছুক্ষণ পর আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত ছেড়ে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর উম্মে সালমাকে ডাক ডাক, উম্মে সালমা, পেটে তো বড় ক্ষুধা, আহারে পেটে তো বড় ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় পেট পিঠের সাথে লেগে যায়। উম্মে সালমা, ঘরের মধ্যে খাবার মতো কোনো জিনিস আছে নাকি? উম্মে সালমা ডাক দেখায়, নবী গো, খাবার মতো কিছু জিনিস আছে, আপনার জন্য হাদিয়া এসেছে। ও নবী আপনি বসেন, আপনি বসেন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি। এই বলে নবীকে বসতে দিলেন। নবীকে বসতে দেওয়ার পর উম্মে সালমা খাদেমাকে ডাক দেখায়, খাদেমা রে কই, ওই গোশতগুলো নবীজির জন্য নিয়ে আসো, গোশতগুলো নবীজির জন্য নিয়ে আসো। এই কথাটা বলার পর খাদেমা ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর যেখানে গোশত রেখেছিলেন সেখানে গেলেন। যাওয়ার পরে দেখে যেই বাটির মধ্যে গোশতগুলো রেখে দিয়েছিলেন সেখানে আর কোনো গোশত নাই, গোশতের কোনো চিহ্ন নাই, শুধু রয়েছে একটা সাদা পাথর। জোরে কোন কি রয়েছে? আর একটু জোরে বলেন কি রয়েছে? সাদা পাথর। খাদেমা চিন্তা বিভোর, আহারে রাখলাম গোশত হয়ে গেল সাদা পাথর। দৌড়িয়ে উম্মে সালমার কাছে আসলেন, ডেকে বলেন, আম্মা জান, আমি তো রাখলাম গোশত হয়ে গেছে সাদা পাথর, জানি না কি ঘটনা কি হয়েছে। নবীজি শুনতে পারলেন, বুঝতেও পারলেন। উম্মে সালমাকে ডাক ডাকে, উম্মে সালমারে সেই গোশতগুলো কোথায়, সেই পাথরটা কোথায়, তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। নবীজির কাছে আনা হলো। নবীজি সাদা পাথরখানা দেখিয়া উম্মে সালমাকে ডাক ডাকা, উম্মে সালমা রে, আসল ঘটনা কি তুমি আমাকে খুলে বলো। বললেন, নবী গো, আপনি যখন কালেমার দাওয়াত দিতে ঘরের বাইরে গেলেন, এর মধ্যে একটু গোশত হাদিয়া আসলো। এই গোশত হাদিয়া আসার পর একটা মিসকিন আমার কাছে এসেছিল। ও আল্লাহর নবী, মিসকিন আসার পর যখন আমার কাছে আল্লাহর রাস্তায় কিছু চাইলো, আমি তাকে বলেছিলাম, দেখেন আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, আপনাকে আল্লাহ পাক বরকত দান করুন। এই কথাটা বলার পর মিসকিন চলে গেছে হুজুর। এরপরে কি হয়েছে আমি জানি না। আল্লাহ নবী চোখের পানি ফেলে কান্না করেন আর বলেন, উম্মে সালমা রে, তুমি মিসকিনকে কেন তোমার দরবার থেকে ফিরিয়ে দিয়েছো, কেন তোমার দরজা থেকে ফিরিয়ে দিয়েছো জানো? আল্লাহ পাক মিসকিনকে ফিরে দেওয়াটা আল্লাহ পাকের কাছে পছন্দ হন নাই। এই জন্য আমার আল্লাহ এই গোশতগুলোতে পাথরের আকৃতি করে দিয়েছেন, যেই জিনিসটা মিসকিনকে দাও নাই। আপনি বলেন, না রে, এ আমার উম্মতের দল না, দান করলে সম্পদ কমে না রে, দান করলে সম্পদ কমে না, বরং দান করলে নগদে দুইটি পুরস্কার নবী ঘোষণা দিয়েছেন। যেরকম কয়টা পুরস্কার? আর একটু জোরে কোন কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। আল্লাহ নবী বলেন, আস-সাদু আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া ইয়াজিদুল মাল। আহারে, যারা আল্লাহর রাস্তায় দান করবে, যারা আল্লাহর রাস্তায় দান করবে, এক নম্বর পুরস্কার, যদি আসমানি বালা জমিনি বালা এই বান্দার উপরে থেকে থাকে, দান করাকে কেন্দ্র করিয়া আমার আল্লাহ তার উপর থেকে বালা মুসিবতকে দূর করিয়ে দিবেন। এর দ্বিতীয় নম্বর পুরস্কার, তার সম্পদের মধ্যে আল্লাহ পাক বরকত দান করবেন। এই ধরনের সম্পদের বরকত আমাদের দরকার আছে না নাই? এই জন্য বন্ধুরা, জাহান্নামীরা বলবেন আমাদের দ্বিতীয় নম্বর কারণ ছিল, দ্বিতীয় নম্বর অপরাধ ছিল, আমরা দুনিয়ার মধ্যে দান করতাম না, দুনিয়ার মধ্যে তিন মিসকিনদেরকে খাদ্য দিতাম না। বলবেন ভাই, তিন নম্বর কারণ, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতিওয়ালা ভাই, জাহান্নামের মধ্যে আসার তৃতীয় নম্বর কারণ ছিল আমরা দুনিয়ার মধ্যে সমালোচনাকারীদের অন্তর্ভুক্ত ছিলাম, অন্তর্ভুক্ত ছিলাম। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াত দিয়েছিলেন, যতদিন পর্যন্ত হায়াত দিয়েছিলেন, এই হায়াতের মধ্যে আমরা শুধু দুনিয়ার মধ্যে মানুষের সমালোচনা করতাম, আলোচনা করতাম, মানুষের পর নিন্দা করতাম, পর নিন্দা করতাম। বলুন তো বন্ধুরে, আমাদের সমাজের মধ্যে পর নিন্দাকারী আছে না নাই? সব থেকে বেশি, যেরকম না ঠিক না ঠিক? আর কিছু হোক না হোক, দুনিয়ার মধ্যে পর নিন্দা সমালোচনাকারী এর অভাব নাই, বিশেষ করে চাষটালে। কথা কন না ঠিক না ঠিক? কোন গ্রামে কি হলো, ওই চাষটালে গিয়ে এক কাপ চার অর্ডার দিয়া দশ জনের সামনে আলোচনা করবে, ও ভাই জানো নি অমুক গ্রামে অমুক ব্যক্তি এই কাজটা করেছে। কথা কান্না ঠিক নেবে ঠিক? অমুক হুজুর অমুক অমুক কাজটা করেছে, জানো নাকি? এই কথাগুলো যদি হয় অল্প বানাই বেশি, যদি হয় তিল বানাই তাল। জোরে কন্যা ঠিক না ঠিক? হয় তিল বানাই তাল। এই কথাটা অন্য জনের কাছে না বলা পর্যন্ত তার পেটে কোনো ভাত হজম হবে না, তার চোখে কোনো ঘুম হবে না। এই সমালোচনা করা এত মারাত্মক অপরাধ, এত মারাত্মক অপরাধ। নবী বলেন, আজ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এরে আমার উম্মত শোনো, এই পর নিন্দাকারী সমালোচনাকারী সমালোচনাকারী কেমন জানো? এটা কেমন অপরাধ, কেমন অপরাধ? বলে এই অপরাধটা হলো জেনার চেয়েও মারাত্মক অপরাধ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমনি আমি আপনাদের প্রশ্ন করি রে ভাই, জেনার চেয়েও মারাত্মক অপরাধ হলো সমালোচনা করা। কাফের হোক, মুশরিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, যে হোক না কেন, সব ধর্মই কিন্তু জেনা করা মারাত্মক অপরাধ। জোরে কন্যা ঠিক না বেঠিক? কিন্তু নবী বললেন জেনার চেয়ে মারাত্মক অপরাধ হলো গীবত করা, গীবত করা। জেনার চেয়ে মারাত্মক অপরাধ হলো গীবত করা। এটা কেমনে? এক নম্বর কারণ হলো যিনি জেনাকারী, জেনাকারিনী উভয়ে যখন জেনা করে, জেনা সংগঠিত করে, সে সময় বুঝতে পারে যে একটা বড় অপরাধ করতেছে, বড় অন্যায় করতেছে। জোরে কন্যা ঠিক না ঠিক? কিন্তু যুবক ভাই, সমালোচনাকারী যখন অন্যের সমালোচনা করে, এই ব্যক্তি গুনাহ ভেবে করে না, গুনাহ ভেবে করে না। সমালোচনা করার সময় অনেকে তো সব ভেবে করে, জোরে কন্যা ঠিক না ঠিক? অনেকেই মনে করে সমালোচনা করে এটা গুনাহের কাজ নয়, এটা কোনো অপরাধ নয়, অপরাধ নয়। সমালোচনা অপরাধ না করে করা এটা হলো জেনার চেয়ে মারাত্মক গুনাহ। জোরে কন্যা কার চেয়ে মারাত্মক গুনাহ? জেনার চেয়ে মারাত্মক গুনাহ। আল্লাহ নবী বলেন আরেকটা অপরাধ, আরেকটা আরেক দিকে মারাত্মক হলো, একজন ব্যক্তি যদি জেনা সংগঠিত করতে চায়, একজন ব্যক্তি জেনা সংগঠিত করতে চাইলেই পারবে না। জোরে কন্যা ঠিক না ভাই ঠিক? একজন ব্যক্তি যদি ইচ্ছা করে আমি জেনা করব, না না তৎক্ষণাৎ ভাবে সম্ভব নয়। একটা জেনার কাজ সংগঠিত করতে হলে তার বিভিন্ন প্রকারের ফিকির করতে হবে, বিভিন্ন প্রকারের চিন্তা ভাবনা করতে হবে, এরপরে অর্থ সম্পদ ব্যয় করতে হবে। যেরকম না ঠিক না ভাই ঠিক? এত কিছু ব্যয় করার পর এরপরে চিন্তার পক্ষে জেনা করা সম্ভব হবে। কিন্তু সমালোচনাকারী রে ভাই, এর কোনো চিন্তা ফিকির করতে হবে না, অত টাইম পাসও করতে হবে না। এ যেখানে ইচ্ছা সেখানে সেখানে সমালোচনা করতে পারে। এই জন্য আল্লাহ নবী ডাক ডাকে, আমার উম্মত, জেনার চেয়ে গীবতটা হলো মারাত্মক অপরাধ, গীবতটা হলো মারাত্মক অপরাধ। এখন বলুন তো ভাই, আমাদের জেনার কাজ মানে গীবত, এই গীবত থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, দরকার আছে না নাই? এটা হলো তিন নম্বর কারণ। ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন, এ জাহান্নামে ডাকতে বলবেন, ও জান্নাতিওয়ালা ভাই, আমরা দুনিয়ার মধ্যে শুধু সমালোচনা করতাম, সমালোচনা করতাম, কে কি কাজ করতো শুধু এইগুলো নিয়ে আমরা সমালোচনায় লিপ্ত থাকতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত হইয়া আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। এবার জাহান্নামীওয়ালারা ডাক দা বলবেন, ভাই আমাদের চার নম্বর কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামের ডাক দে বলবেন, ও জাহান জান্নাতিওয়ালা ভাই, আমাদের জাহান্নামে আসার চতুর্থ নম্বর কারণ, আহারে আমরা কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না, কিয়ামত দিবসকে বিশ্বাস করতাম না। আমরা জানতাম আরে মরণ হবে, ওটাই শেষ, আমাদের পরকালের কোনো হিসাব হবে না। এরকম মানুষ আমার জানা মতে আমাদের সমাজে এখনো বসবাস করছে। কতক্ষণ না ঠিক না ভাই ঠিক? এই হিন্দুরা মনে করে এদের মানে পরকাল নাই। অনেক মুসলমানের মধ্যে এরকম রয়েছে যারা বিশ্বাস করে যে আমাদের মরণ হলেই শেষ, নিঃশ্বাস ত্যাগ হলেই শেষ, এর পরকাল আমাদের আর জাগ্রত করানো হবে না, জীবন্ত করা হবে না, কোনো হিসাবও নেওয়া হবে না। আসলে কি সত্য? সত্য। আল্লাহ পাক ইমানদারের সিফত দিয়েছেন, তিন নম্বর সপ্তম নম্বর সিফত দিয়েছেন। আল্লাহ পাক বলেন সূরা বাকারার মধ্যে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক বলেন যারা ঈমানদার এদের ষষ্ঠ নম্বর গুণ থাকবে কিয়ামতকে বিশ্বাস করবে, কিয়ামতকে বিশ্বাস করবে। আপনাদের কেমন বলুন তো দেখি, কিয়ামত সংগঠিত হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? কিয়ামত হবে রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পুনরায় জীবিত করবেন এবং ইহকালে বান্দা জীবনে কি করেছে এগুলোর সম্পূর্ণ আকারে পুঙ্খানুভাবে হিসাব নেবেন। বান্দা যদি হিসাব পেয়ে যায়, আল্লাহ পাক বলেন আরে যারা হিসাবে পার পেয়ে যাবে, দুনিয়ার মধ্যে যারা আমলে সলে করবেন, সৎ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন বান্দা বান্দিদেরকে ডাক দা বলবেন, এরে বান্দা আয় আয় আয়, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে পাবার জন্য অনেক কষ্ট করেছো, অনেক মুজাহিদা করেছো, অনেক পরিশ্রম করেছো রে। আরে দুনিয়ার মধ্যে তোমাদের শুধু চিন্তা ছিল, চিন্তা মানে চিন্তা ছিল, ভাবনা ছিল কি কাজ করলে তোমরা আমি আল্লাহকে পাবা, তোমরা আমি আল্লাহকে পাবা। দুনিয়ার মধ্যে চব্বিশটা ঘন্টা এই চিন্তায় তোমরা লিপ্ত ছিলা যে কিভাবে আমার আল্লাহকে পাবো, কিভাবে আমার মাওলাকে পাবো। জোরে কন্যা ঠিক না বে ঠিক? এরা যারা ইমানদার, যারা প্রকৃত মুসলমান, এদের চিন্তা দুনিয়া না, দুনিয়া না, এদের চিন্তা শুধু কিভাবে আমার আল্লাহকে পাবো, কি কাজ করলে আমার মাওলা খুশি হবেন, কি কাজ করলে আমার মাওলার দিদার পাবো, এই চিন্তায় নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক কিয়ামতের দিন ডাক দা বলবেন, বান্দারে, আর দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে পাবার জন্য ঠিক মতো ঘুমাও নাই, আমি আল্লাহকে পাবার জন্য তোমরা ঠিক মতো ঘুমাও নাই, ঠিক মতো খানা পিনাও করো নাই, দুই মন যা চাইছে তাও করতে পারো নাই, করতে পারো নাই। এরে বান্দা আয় আয় আয়, আজকে তোমাদের বেশি বিরক্ত করবো না, আমল নামা তোমাদের ডান হাতে দিলাম রে, যা যা আমল নামা ডান হাতে নিয়ে দেরি না করে জান্নাতের মধ্যে চলে যা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা ডান হাতে আমল নামা পাবেন এরা তো বড় মহা বড় খুশি। কেমন খুশি হবেন, কেমন খুশি হবেন রে ভাই, ডান হাতে আমলনামা পাবার পর এরা নিজেরা নিজের আমলনামা দেখবে না, বরং বড় খুশি হইলে পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয়, বাবা সন্তানকে বলে, সন্তান রে রেজাল্ট কি? বাবা সন্তান ডাক দেখায়, বাবা আমার রেজাল্ট আমি বলতে পারবো না। বলে কে বলবে? বলে আমার স্কুলে যাও। জোরে কন্যা ঠিক না বে ঠিক? আমার কেমন রেজাল্ট তুমি গিয়ে স্কুলে গিয়ে দেখে আসো, আমার রেজাল্টটা কেমন, আমার রেজাল্টটা কেমন হয়েছে। এটা অত্যন্ত বড় মহা খুশি হয়ে গিয়ে ডাক দেয় বলেন, এই জন্য কিয়ামতের দিন যারা ডান হাতে আমলনামা পাবেন তারা বড় মহা খুশি হবেন। একজন অপরজনকে ডাক দেয় বলবেন, ও ভাই তাকে দেখো আমার আমলনামাটা কত সুন্দর, আমার আমলনামাটা কত সুন্দর। আর যারা বাম হাতে আমলনামা পাবেন রে, বাম হাতে আমলনামা তো এমনি এমনি দিবেন না, বরং বাম হাতে আমলনামা দেওয়ার বিভিন্ন প্রকারের শাস্তি দেওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে বাম হাতে আমলনামা দিবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য বাজান জাহান্নামের মধ্যে যারা যাবেন, কারণ কয়টা?
এই বলেন, কারণ কয়টা? চারটা কারণ। এক নম্বর নামাজ না পড়া, দুই নম্বর মিসকিনদেরকে খাদ্য না দেওয়া, তিন নম্বর সমালোচনাকারীদের অন্তর্ভুক্ত হওয়া, চার নম্বর কিয়ামত দিবসকে মানে বিশ্বাস না করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করেন। সকলে সকলে বলি আমিন।